শত কোটি চেষ্টা করেও যারা আর কখনোই উত্তরাধিকার সম্পত্তি পাবে না যারা সুপ্রিয় দর্শক মন্ডলিয়া আসসালাম আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়ত হোসেন আমরা আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত ভিউয়ার্স লিগাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করবো তা আপনাদের জন্য খুবই দুর্দান্ত এবং ইনফরমেটিভ হতে চলেছে সো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি আরও রিকোয়েস্ট করছি চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই লেটস গেটস স্টার্টিং উত্তরাধিকার সম্পত্তি থেকে চিরতরে বঞ্চিত হবেন যারা কারা কারা আর কখনই উত্তরাধিকার সম্পত্তি পাবে না সুপ্রিয় দর্শক আলোচনার বিষয়বস্তু হচ্ছে শতকোটি চেষ্টা করেও যারা আর কখনোই উত্তরাধিকার সম্পত্তি পাবে না যারা মামলা মোকদ্দমা থানা পুলিশ বিচার সালিশ যাই করুক না কেন কিছু মানুষ তাদের উত্তরাধিকার সম্পত্তি আর কখনোই পাবেন না চিরতরে বঞ্চিত হবেন তারা হয়তো আমাদের সমাজে এমন অনেক লোক আছেন যারা উত্তরাধিকার সম্পত্তির ভাগিদার হয়েও সামান্য একটু ভুলে চিরতরে বঞ্চিত হয়ে অসহায় হয়ে পড়েছেন আইন আদালত সহ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেও উদ্ধার করতে পারছেন না উত্তরাধিকার সম্পদ আসুন তাহলে জেনে নেওয়া যাক কোন সেই কারণ যে কারণে তারা উত্তরাধিকার সম্পত্তি থেকে চিরতরে বঞ্চিত জমির মালিকানা প্রমাণের জন্য শক্তিশালী ডকুমেন্টস হচ্ছে একটি দলিল বাট বাংলাদেশের প্রেক্ষাপটে দলিলের মালিক খুব কমে আছেন বরং রেকর্ড বলে উত্তরাধিকার বা বলে বা উত্তরাধিকার বা ওয়ারিশান বলেই মালিক বেশি বর্তমান সময়ে দলিল বলে অনেক বেশি আমরা যদি একটু পিছনে ফিরে দেখি তাহলে দেখতে পাবো যে আঠেরোশো সালে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে যখন সিএস খতিয়ান চালু হয়েছিল সেই ব্রিটিশ আমলে যাকে ক্যাডেস্টাল সার্ভে বলা হয়ে থাকে যা উনিশ চল্লিশ সালে শেষ হয়েছিল তখন সিএস খতিয়ানে যাদের নাম এসেছিল দখল সত্য সেটি যেটিকে বলা হয় রায়তস্থিত নামে পরিচিত সেই সব ব্যক্তিরা জমির প্রথম খতিয়ানমূলে মালিক ছিল সুপ্রিয় দর্শক মন্ডলের এরপরে উনিশশত সাল থেকে উনিশ সালে এসে খতিয়ান হয় পাকিস্তান সরকারের আমলে পাকিস্তান সরকারের আমলে এই খতিয়ানটি তাড়াহুড়া করে করার কারণে অনেক ভুল ভুলভ্রান্তি থেকে যায় এটা সংশোধন করার জন্য আর রেকর্ড হয়েছিল অতপর বিআরএস খতিয়ান হয়েছে এবং এখনও সেটি চলছে এবং বিডিএস জরিপটি কিছু প্রকল্প চালু করার পর দেশের কিছু কিছু জায়গায় বিআরএস স্থগিত অবস্থায় আছে এই মূলে যারা জমির মালিকানা দাবি করছে তাদের মধ্য থেকেই কারা কারা জীবনে কখনোই মালিকানা পাবে না আসুন একটু উদাহরণের মাধ্যমে বিস্তারিত বিষয়টি আপনাদের বোঝার সুবিধার্থে উপস্থাপন করছে সুপ্রিয় দর্শক মণ্ডলী ধরা যাক জামাল সাহেব এক খণ্ড জমির মালিক আঠেরোশো অষ্টাশি সালের আগে তিনি এই জমির মালিক ছিলেন তার দুটি সন্তান প্রথম সন্তান জব্বার দ্বিতীয় সন্তান জাকির আঠারোশো অষ্টাশি সালে যখন সিএস খতিয়ান তৈরি হলো তখন জামাল সাহেবের নাম রেকর্ডে আসেনি তার বড় সন্তান জব্বারের নামে এসেছে ব্রিটিশদের কাছ থেকে যদিও জামাল সাহেব জমির মালিকানা অর্জন করেছিলেন এবং ভোগ দখল করেছেন তারা তিনজনেই কিন্তু সিএস রেকর্ডে জামাল সাহেবের নাম আসেনি এমত অবস্থায় ভোগ দখলে থাকা অবস্থায় একদিন জামান সাহেব মৃত্যুবরণ করেন বাট পরবর্তীতে এস এ রেকর্ডের সময়ও উক্ত সম্পত্তিতে বড় ছেলে জব্বারের নাম খতিয়ান অন্তর্ভুক্ত হয়ে গেল পর্যায়ক্রমে আর এস রেকর্ডে ও জব্বরের নামে বাট ছোট ছেলে জাকিরের নাম আসেনি তবুও তারা মিলেমিশে ভোগ দখল করে আসছিল দীর্ঘদিন ধরে কিন্তু পরবর্তীতে যখন দুই ভাইয়ের যথাক্রমে জব্বার ও জাকিরের ওয়ারিসদের আবির্ভাব হলো তখনই ঘটলো বিপত্তিটা জাকির দ্যাট মিন্স ছোটো ছেলে জাকিরের সন্তানরা আফসোস করে বলল যে তারা কেন তাদের দাদার সম্পত্তি থেকে বঞ্চিত তারা তো এই সম্পত্তির হকদার কিন্তু সমস্যা হলো যে তাদের বাবার নামে খতিয়ানভুক্ত হয়নি এমতাবস্থায় জামাল সাহেবের বড় সন্তান জব্বার কিছু সম্পদ তার ছোটো ভাইয়ের ছেলে মেয়েদের নামে আর এস খতিয়ানে অন্তর্ভুক্ত করে তাদের নাম ঢুকিয়ে দিল বাট এটা কোনো সমাধান কিন্তু আদৌ হলেও না এটা সঠিক পন্থা না যদি জব্বার তার ভাইয়ের ছেলেদেরকে রেজিস্ট্রি করে দিত তাহলে আর কোনো সমস্যাই থাকতো না বাট এখানে তা কিন্তু হয়নি পরবর্তীতে জাকিরের ছেলেরা জব্বরের ছেলেদের এসে বলল যে তোমরা তো এই সম্পত্তি পাবা না এবং তারা মিসকেস করে রেকর্ড সংশোধন করার কথা বলে তখন জাকিরের সন্তানরা বিপত্তিতে পড়ে যায় এবং সত্যিকার অর্থে তারা উত্তরাধিকার সম্পদ থেকে বঞ্চিত হবে কারণ তাদের নামে কোনো দলিলই নাই সুতরাং বুঝতেই পারছেন কারা কারা উত্তরাধিকার সম্পত্তি থেকে বঞ্চিত হবে সুপ্রিয় দর্শক মণ্ডলী বোঝার জন্য আরও একটি উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করছে ধরুন আপনাকে দিয়েই বলছি আপনার দাদা তার সম্পদ তার অন্য সন্তানদের না দিয়ে তার কোনো এক সন্তানের নামে রেজিস্ট্রি করে কিছু অংশ লিখে দিয়ে গেছেন না অন্য কারো কাছে পাড়া প্রতিবেশীর কাছে বিক্রয় করে গেছেন এমনও হতে পারে তার জমি তার নিজস্ব এক্তিয়ার তিনি বিক্রি করতে পারেন এটাই স্বাভাবিক এই জন্য দাদার মৃত্যুর পর আপনি বা আপনার বাবা এই সম্পদ কিন্তু পাচ্ছেন না বা পাবেনও না যদিও রেকর্ড রেকর্ডে আপনার দাদার নাম থাকে তবুও পাবেন না এই জমির পেছনে অযথা সময় নষ্ট করবেন না নষ্ট করে কোনো লাভ হবে না কারণ দলিল তো অন্য লোকের নামে কাজেই নতুন আইনে ভূমি অপরাধ আইনের বিধির জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এ আইন হলে জনগণ উপকৃত হবে এবং আপনারা যারা এই ধরনের খতিয়ানভুক্ত এবং ক্ষতিয়ানের বাহিরে রয়েছেন তারা কিন্তু রীতিমতো বিপদও পড়ে যাবে না ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ্র বলেছেন কেউ দখলে থাকলে তিনি সুবিধা পাবেন না কাগজই হবে শেষ কথা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান বলেছিলেন দলিল যার জমি হবে তার তবে যদি আপনার দাদা সব জমি বিক্রি করে গিয়ে থাকেন এবং সম্পূর্ণ দাগে কিছু জমি রেখে গিয়ে থাকেন তাহলে সেটা যাচাই বাচাই করে প্রচেসিং করে বের করে নিতে পারবেন সেটা আপনার লাভ হবে নয়তো হয়তো দৌড়াদৌড়ি করে কোনো লাভ নেই তাতে শুধু পণ্ডশ্রমেই হবে সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলে উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আল্লাহ হাফিজ দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিননামা নামা নিকা নামা যে কোনো ভাষে অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ Five 8, eight three double eight zero.